EDIKE//সুভাস মুখোপাধ্যায়। ওদিকে প্রচণ্ড তর্ক, এটা ঠিক না এইটে ঠিক বলে ঘন ঘন উঠছে নামছে তাপমান যন্ত্রের পারদ। কিছু তালেবর লোক তাল বুঝে কত্তালে শিখলে লেগে যা লেগে যা বলে রব তুলছে, নারদ নারদ। এদিকে রাস্তায় জল ভাসতে ভাসতে রসাতলে নামে চলে যাচ্ছে টলতে টলতে কিংকর্তব্য বিমূঢ় ঝাঁঝাটিতে। কাগজের নৌকোগুলো হা হতস্মি দক্ষিণে ও বামে ছিঁড়ে খাচ্ছে ছুরি জুড়ি ছুরি গণৎকার পুরুত পাদ্রিতে। ব্যাস, এ কোরাস শেষ। আমার এই গল্পের নায়ক কুমোরটুলিতে থাকত। যতই সে বানাতো প্রতিমা, লোকে ফেলে দিত জলে। 12 মাস এই বাঁধা ছক। একদিন ধুত্তর বলে সরে পড়ল গায়ে দে নিমা পাশের গলিতে, যেখানে দাঁড়িয়ে থাকে সুশীলা ফুশিলা। ভালো করে নেড়ে চেড়ে দেখল ভারী সুন্দর বানানো ঈশ্বরের জীব। ফিরে এসে বানালো সে পুতুল রঙ্গিলা। খুব কাটলো, উপরন্তু যত্নে রইল ঘরে ঘরে। জানো রামো রামো শেষে কিনা এই গপ্প। ওহে বসে পড়ো, বুঝেছ আদতে দোষটা হলো গিয়ে চোখের ঠুলির, কেননা সমস্যাগুলো ওর চেয়ে ঢের ঢের বড়। পৃথিবীর মানচিত্রে নামও নেই কুমোরটুলির। আসলে যে চরিত্রটা নিয়ে এত কাণ্ড, এত গলাবাজি, সে কিন্তু সমস্ত বোঝে এবং সে বাজারেও যায় থলি হাতে। পৃথিবীকে ঢেলে সাজাতে সেও খুব রাজি। ভোর হবে, তাই এত অন্ধকার ব্যথায় মোচড়ায়।